আমি মনে করি জীবনে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য ঐশ্বর্য কিংবা খুব রাজকীয় অনেক কিছুর প্রয়োজন হয় না। জীবনে ভালোভাবে বেঁচে থাকার জন্য প্রয়োজন সুন্দরভাবে বেঁচে থাকার স্বপ্ন এবং প্রবল ইচ্ছে। প্রয়োজন নিজের সামর্থ্যের উপর সন্তুষ্ট থাকা, অন্য কারো সাথে তুলনা না করে জীবনকে উপভোগ করার সুন্দর এবং স্বচ্ছ মানসিকতা। অল্প খেয়ে অল্প পরে কিংবা আহামরি স্বপ্ন না দেখেও জীবন চলে। কম চাওয়া পাওয়া হলেও জীবন আটকে থাকে না, জীবন চলে যায়। বরং সাধারণ সাদামাটা জীবন আরও বেশি আনন্দদায়ক। যারা সীমিত চাহিদাতেই আনন্দ নিয়ে জীবনকে মানিয়ে নিতে পারে তাদের কাছে। একটা ভালো চাকরি, অঢেল টাকা পয়সা, সম্পদের প্রাচুর্য কিংবা সেটেল life, এগুলো সুখের মানদণ্ড নয়। চাইলে চাইলে পান্তা ভাতও ঢেকুর তুলে তৃপ্তি নিয়ে খাওয়া যায়। কোনোরকম একটা ঘরে প্রিয় মানুষগুলোকে সাথে নিয়ে একটা জীবন কাটিয়ে দেয়া যায় অনায়াসেই। চাইলে অল্পতেও জীবন আনন্দ নিয়ে বেঁচে থাকা যায়। তাই বলে জীবনে টাকা পয়সা, অর্থ সম্পদ এসবের প্রয়োজন নেই, সেটা আমি বলছি না। তবে এসবের পেছনে অন্য হয়ে ছুটতে গিয়ে আমরা যেন জীবনের ছোট্ট ছোট্ট আনন্দগুলো হারিয়ে না ফেলি। একটা সুন্দর ক্যারিয়ারের পেছনে ছুটতে গিয়ে জীবনের সুন্দর মুহূর্তগুলো যেন বিষদময় না হয়ে ওঠে। প্রাচুর্যের স্বপ্ন ছুঁয়ে দেখতে গিয়ে বৃষ্টি ছুঁয়ে দেখার আনন্দ যেন ম্লান না হয়ে যায়। স্বপ্ন পুরনের ব্যার্থতায় বদ্ধ ঘরে যেন ঝুলে না পড়ে কোনো রক্তিম কৃষ্ণচূড়া। প্রত্যাশার চাপে পিষে না মেরে কাঁধে হাত রেখে কেউ একজন বলুক, জীবন অল্পতেই সুন্দর। অবহেলায় ফোটা ঘাস ফুলের মতো জীবন সুন্দর। বেঁচে থাকার জন্য আহামরি কিছুই লাগে না।
এক টুকরো মেঘ, খানিকটা শীতল বাতাস, এক পশলা বৃষ্টি, ছোট্ট একটা নদী, ভোরের স্নিগ্ধ শিশির, একটা আকাশ, এগুলো চাইলেই শুধু এসবের জন্য বেঁচে থাকা যায়।